নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ সহজ ও স্বাস্থ্যকর একটি জলখাবার রেসিপি। ওটস আর সামান্য ভেজিটেবলস আর ডিম দিয়ে কত সহজেই দুর্দান্ত স্বাদের একটি জলখাবার বা টিফিন রেসিপি কিভাবে আমরা বানিয়ে নিই, চলুন শেয়ার করে নিই। প্রথমে আমি দেড় কাপ পরিমাণ ওটস একটা বাটিতে নিয়ে নিয়েছি আর ওই কাপেরই দেড় কাপ পরিমাণ জল আমি ওটসে দিয়ে দিলাম। এখন ওটসের সঙ্গে জলটা খুব ভালোভাবে মিশিয়ে ভালো করে মেখে নেব যাতে ওটসটা একটু নরম হয়ে যায়। আপনারা চাইলে এই পর্যায়ে ওটসটা গ্রাইন্ডারে কিন্তু গুঁড়োও করে নিতে পারেন, তবে গুঁড়ো না করে নিলেও চলে। ওটসটা এভাবে পাঁচ মিনিট ভিজিয়ে রাখলেই ওটসটা সম্পূর্ণ নরম হয়ে যায়। অন্যদিকে আমি কিছু ভেজিটেবল রেডি করে নিয়েছি। সবজিগুলো কিন্তু একদম অপশনাল, আপনারা যদি চান সবজিগুলো ব্যবহার নাও করতে পারেন, তবে সবজিগুলো দিলে এর পুষ্টিগুণ অনেক বেড়ে যায় আর সেই সঙ্গে খেতেও ভালো লাগে। আমি একটা পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি, পাঁচ কোয়া রসুন মিহি করে কুচিয়ে নিয়েছি, অর্ধেক গাজর আমি গ্রেট করে নিয়েছি, গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করেও ব্যবহার করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কিছুটা ধনেপাতা কুচি করে নিয়েছি আর একটা টমেটো মিহি করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকামও ছোট ছোট টুকরো করে ব্যবহার করতে পারেন। এখন ওটসটা অন্য একটি বড় পাত্রে আমি নিয়ে নিলাম যাতে মেশানোর সুবিধা হয়। এখন সমস্ত কেটে রাখা ভেজিটেবলগুলো একে একে ওটসের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু ভীষণ সহজ রান্না করা আর এটা খেতেও ভীষণ সুস্বাদু হয় আর এটা অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকে, তাই আপনারা বাচ্চাদের টিফিন বক্সে বা বড়দের লাঞ্চ বক্সে অনায়াসে প্যাক করে দিতে পারেন। এর পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। একে একে সমস্ত ভেজিটেবলগুলো আমি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। আমি দুজন মানুষের জন্য এই খাবারটা বানাচ্ছি, তাই এখানে দুটো ডিম ব্যবহার করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ওটস আর ডিমের পরিমাণ কিন্তু কম বেশি করে নিতেই পারেন। এখন স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। এখন সমস্ত উপকরণ একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত উপকরণ চামচ দিয়ে মিশিয়ে নেব। মেশানোর পর যদি মনে হয় জলের প্রয়োজন তাহলে আপনারা জল অ্যাড করতে পারেন, অথবা জলের পরিবর্তে আপনারা খানিকটা গরুর দুধও এর মধ্যে ব্যবহার করতে পারেন, তাতে স্বাদও বেড়ে যায়, পুষ্টিগুণও বেড়ে যায়। আমার জল বা দুধ কোনোটারই প্রয়োজন হয়নি, কারণ আমার রেডি করা ব্যাটারটা একদম ঠিকঠাক ছিল। আর যদি মনে হয় ব্যাটারটা পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে দু চামচ আটা আপনারা ব্যবহার করতে পারেন। আটাটা কিন্তু বাইন্ডিংয়ের কাজও করবে। অবশ্য আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু একদম স্বাস্থ্যকর রেসিপি তৈরি করছি সেই কারণে আমি গমের আটা ব্যবহার করার কথা বললাম।
গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল দেড় টেবিল চামচ। তেলের পরিবর্তে অবশ্যই বাটার ব্যবহার করতে পারেন, তাতে স্বাদ খানিকটা বেড়ে যাবে। এখন অর্ধেকটা ব্যাটার আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। চামচের সাহায্যে আস্তে আস্তে এটাকে ছড়িয়ে দিচ্ছি চারদিকে, যাতে সমস্ত জায়গায় ব্যাটারটা সমানভাবে থাকে। এভাবে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি আর ওপরটা এরকম লেবেল করে দিচ্ছি, যাতে ব্যাটারটা একটা সুন্দর গোল শেপ নিয়ে নেয়। এইভাবে পুরো ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে দিলাম। আপনারা কিন্তু এই ব্যাটারটার পাতলা পাতলা ছোট্ট ছোট্ট প্যানকেক হিসাবেও বানিয়ে নিতে পারেন। আমি একটা বড় প্যানকেক মতন রেডি করব। আর এটা কিন্তু অনেকটাই মোটা হবে। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে প্রথমে মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। এর ফলে বাইরে বা ভেতরে সমানভাবে রান্না হয়ে যাবে। এখন ঢাকনা খুলে পাঁচ মিনিট পর আমি এই যে ওটস আর ডিমের অমলেটটা রেডি করেছি এটাকে উল্টে দিলাম। খুব সাবধানে উল্টে দিতে হবে, আপনারা চাইলে অন্য একটি ডিশের সাপোর্ট নিয়েও কিন্তু উল্টে দিতে পারেন। এইভাবে অন্য পিঠটাও গ্যাসের ফ্লেম লো রেখে আমি পাঁচ মিনিট আবারও রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে চেক করে নেব যে দুটো পিঠই সমানভাবে ভাজা হয়ে গেছে কিনা। যদি বাইরের দিকে রং না ধরে সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে দুটো পিঠ একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে বাইরে থেকে একটু কালার এসে যাবে। একদম রেডি হয়ে গেল ওটস আর ডিমের এই দুর্দান্ত স্বাদের মুখরোচক স্বাস্থ্যকর রেসিপিটি। রেসিপিটি ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। বানাতেও কিন্তু কোনো সমস্যা নেই, ভীষণ ঝটপট রেডি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা এটা গরম গরম পরিবেশন করতে পারেন টমেটো সস দিয়ে, অথবা টক দই রায়তা দিয়েও এটা পরিবেশন করতে পারেন। ঘরে থাকা সবুজ চাটনি বা গ্রিন চাটনি, যেটা আমরা ধনে পাতা, পুদিনা পাতা, টক দই দিয়ে বানিয়ে থাকি, সেই গ্রিন চাটনি দিয়েও এটা পরিবেশন করা যেতে পারে। অথবা কোনো কিছু না থাকলে কিন্তু অনায়াসে শুধু মুখেও খেয়ে নেওয়া যেতে পারে। এতই সুস্বাদু হয় এই খাবারটি। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।